Good morning. যেখানে ব্লগ শুরু শেষ করলাম সেখান থেকে ব্লগ শুরু করলাম। চা হয়ে গেছে, এখন ব্রাশ করব আর চা খাবো। এই যে চা রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম, একটু গ্যাস বন্ধ থাক, একটু ব্রাশ করে নিই। আর রাইমার খাবারও রেডি হয়ে গেছে, রাইমাকে সঙ্গে খাইয়ে দেবো। এই পুটকে বুড়ি, এই পুটকে বুড়ি,
এই চা নিয়ে চলে এসেছি, আমরা চা খাবো।
বাবু ব্রাশ হয়েছে? চলো তোমার মুখটা ধুয়ে দিই, চলো চলো মুখ ধোবে, চলো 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 মুখ ধোবে, চলো। আর ব্রাশটা
চলো হয়েছে, চলো
চলো। আজকে ব্রেকফাস্ট হচ্ছে এই ডিম দিয়ে আর পাউরুটি দিয়ে ডিম টোস্ট, ডিম টোস্ট হবে, ডিম টোস্ট ব্রেকফাস্ট। চলুন চটপট করে নিই। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু, ভাত, একটু পেঁয়াজ আর শসা নিয়েছি, চিকেন আর পাকা আম, আর কিচ্ছু না, এই শুধু আছে। ঘড়িতে এখন 4:45 বাজছে। রাইমার জন্য রুটি করলাম, রুটি করে দুধে ভিজিয়ে রেখে দিলাম। এই রাইমা এখন ওটস খাবে, তাই রাইমার জন্য একটু ওটস হচ্ছে, একটু দুধ দিয়ে ওটস বানিয়ে দিচ্ছি। এই যে আমাদের চা চাপিয়েছি, চা হচ্ছে। আজকে রবিবার, রবিবার সন্ধ্যেবেলা বিকেলবেলায় আমরা প্রতি সপ্তাহতেই বেরোই একটু। আজ বেরিয়েছি রাইমার এই বই নিতে। আমার একটা বন্ধু ঠিকানা দিয়েছিল, এই শপিং মলে একটা বই পাওয়া যায় বাচ্চাদের, খুব ভালো, ছিঁড়তে পারবে না। কিন্তু এখানে এসে দেখছি হিন্দি আর ইংলিশ, বাংলা নেই। একটা সেলসের দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো না বাংলা হবে না, ওই হিন্দি আর ইংলিশই হবে। অতএব বইটা না নিয়ে খালি হাতেই ফিরতে হলো। চলে এসো বাবা, চলে এসো। লেগেছে মাথায়? লেগেছে?
হ্যাঁ লেগেছে মনে মাথায়
লেগেছে। এই মল থেকে কিছুই নেওয়া হলো না, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। সাধারণত আমি মলে গেলে ভিডিও করি না, কিন্তু এই মলটা এতটাই ফাঁকা ছিল যে একটু মানে ভিডিও করতেও ভালো লাগলো আর করলাম। আমার ভিডিও করতে খুব লজ্জা লাগে, করতে পারি না। যাই হোক, আচ্ছা ভিডিও করলাম। এই জামা কাপড় এটা মেন সেকশানে এসেছিলাম, অভিষেকের টুকটাক একটু পছন্দ হচ্ছিল, কিন্তু কাপড়গুলো ঠিক কোয়ালিটি ভালো না বলে আর নিলাম না, দেখে চলে এলাম। একটু ভালো করেই ভাবলাম নিই, কবে।
মলে প্রায়ই যাই, কিন্তু আমার ভিডিও করা হয় না। আর দেখুন, আমরা রথের জন্য এত জায়গায় ফেসে গেলাম যে শেষে আমরা এই রাস্তাটা ধরলাম, কিন্তু এই রাস্তাটা তৈরি হচ্ছে, রাস্তাটা এতটা খারাপ যে ধুলোয় মোটামুটি আমাদের মানে গোটা গা ধুলো ভরে গেল। কিন্তু কী করবো, বাধ্য হয়ে রথের জন্য প্রত্যেক মানে সব রাস্তাতে রথ এসেছে, দিয়ে পুরো জ্যাম হয়ে গেছে, ওয়ান ওয়ে করে দিয়েছে, খুব সমস্যা হচ্ছিলো। যাই হোক, এই রাস্তাটা ফাঁকা ছিল, কিন্তু রাস্তা তৈরি হচ্ছে। এই দেখুন, পুরো একদম রাস্তা চটিয়ে ফটিয়ে যাচ্ছে তাই করে দিয়েছে। এই রাস্তাটা মোটামুটি বর্ষাকালে খুব খারাপই হয়ে যায়। তারপরে আমাদের ঘুরে আসতে আসতে সন্ধে হয়ে গেল। টুকটাক দু এক জায়গায় দাঁড়িয়েছিলাম, রাইমার খেলনা নিলাম, একটু এগরোল খেলাম।
এই পুতুলটা এক্ষুনি নিয়ে এসছে, তার জন্য ও কাজ ছাড়া করছে না। এই বাইরে গেছিলাম, এই মাত্র এলাম, বাইরে গেছিলাম, এই মাত্র এলাম। এরপর রাতে রান্না করতে হবে। রাইমা তো খাবার হয়ে আছে, চট করে আমি রাতে রান্নাটা বসিয়ে দিই। রাতে হবে মাছের ঝোল আর ভাত। ওই জিওল মাছ আছে, সেই মাছের একটু পাতলা ঝোল হবে। আসলে মাছের ঝোল কোনোদিন অভিষেক না গরম গরম খেতে পায় না, কারণ অভিষেক প্রতিদিনই কাজে যায়, আর রাত্রেবেলা অভিষেক ঝোল টোল অত খেতে চায় না। কিন্তু আজকে রবিবার, আজই একটু খাবে বলেছে, হ্যাঁ একটু মাছের ঝোল খাবো, তার জন্য একটু পাতলা করে ঝোল করব আর গরম গরম ভাত করব। 12:45 বাজছে এখন, মোটামুটি 8:30টার মধ্যে রান্না হয়ে যাবে। মোটামুটি শুধু ভাতটা করব, ভাত করে রাইমাকে খাইয়ে দেবো, আর পরে মাছের ঝোলটা করবো। রাত 10টার সময় মাছের ঝোল চাপাবো, তাহলে মাছের ঝোল মোটামুটি 10:30টার মধ্যে হয়ে যাবে, তারপরে আমরা খেয়ে নেবো। তো চলুন ভাত বসিয়ে দিই। একটু রান্নাঘরটা নোংরা আছে, পরিষ্কার করি, মাছ ভাজি সবজি কেটে সব রেখে দিই, শুধু চাপাবো 10টায়। আর এখন তাড়াতাড়ি এইসব কাজকর্ম করে রাইমাকে খাইয়ে দিই। আর দেখলেন তো রাইমার জন্য একটা পুতুল এনেছি, তো ও পুতুলটা এখন কাজ ছাড়া করছে না। আজকে ও পুতুলের নামও দিয়ে দিয়েছে, ও সব পুতুলই ওর কাছে মনু। তো যাই হোক, পুতুলটা এখন বগল চাপা করে বসে আছে, থাক, আমি চট করে একটু রান্না বান্নাটা সেরে নিই, এগিয়ে নিই। রাইমার খাবার রেডি হয়ে গেছে, এবার নিয়ে গিয়ে রাইমাকে খাইয়ে দিই। এক গ্লাস জল নিয়ে নিই।
এই খাবার নিয়ে এসেছি, কোলে না, একটু কোলে না, একটু কোলে না। খাবার নিয়ে এসেছি, নদীকে খাওয়াবো। আর নদুর এই যে এখনও পর্যন্ত এই পুতুলটার মায়া ছাড়তে পারেনি, এই চলছে। আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। আমার চন্তা মনে তো না, এটা আমার মনু, দাও দাও না আমাকে। তো তুমি ফেলে দিচ্ছ, আমাকে দাও। কেন আমাকে দেবে না?
এই দেখুন, একটা বিশাল বড় লাভ হয়েছে। অভিষেক এই মাছটা পেল আমাদের পুকুর পাড়ে, আমাদের পুকুর নয়, লোকের পুকুর, কিন্তু অভিষেক ওই পাড়ে বসেছিল, পাড়ে আমাদের মন্দির, সেখানে বসেছিল, মাছটা উঠে এসেছিলো, অভিষেক ধরে নিয়ে এলো মাগুর মাছ। আমি তো কাটতে পারবো না এত বড় মাছ, অভিষেক কাটবে। অভিষেক একটু মেরে দিল, কিন্তু এখনও বেঁচে আছে, নড়ছে, ফস ফস আওয়াজ হচ্ছে।
নড়ে উঠছে, বেঁচে আছে এখনো বলতে হবে, কাঁটা মেরে দেবে অভিষেককে। অভিষেক কেটে দেবে, তারপরে ফ্রিজে রেখে দেবো, কাল যা করার করবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে 9:30। আজকে 9:30টার সময় ভাবছি ব্লগটা শেষ করে দিই। কাল তো রাতে আর ব্লগ শেষ করা হলো না। রাত্রেবেলাটা না খুব আমার হ্যাপাজার্টলি হয়ে যাচ্ছে। এখন রান্না করছি, তো ভাবলাম ব্লগটা শেষ করে দিই, কারণ আজকের ব্লগ আবার শুরু করতে হবে। চলুন কালকের ভিডিও এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই।